হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আমার নিজ মাতৃভূমি দেওগ্রামের-ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। সুতরাং আপনারা পুরো ভিডিওটি দেখুন। আশা করি আপনারা আমার গ্রামের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন।
হেমন্তের মিষ্টি সকালে ঘুম থেকে উঠে আমার মায়ের হাতে তৈরি প্রিয় ভাপা পিঠা খেজুরের লালি গুড় দিয়ে খেয়ে সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের নাম নিয়ে নিজ গ্রাম দর্শন করতে বের হলাম। আমার বাসা থেকে উত্তর দিকে যে মাঠটা রয়েছে সেখানে লক্ষ্য করলাম শিশির ভেজা সকালে কৃষকরা ধান কাটার আমেজে মেতে উঠেছেন। তাদের সকলের ভিতরে একটা চঞ্চলতা লক্ষ্য করলাম। তারা খুব দ্রুততার সাথে ধানগুলো কাটার চেষ্টা করছেন। তারা মূলত আমন ধান কাটছেন। এই ধানগুলো কাটার পরে আমাদের গ্রাম সহ আশেপাশের সকল গ্রাম নবান্ন উৎসবে মেতে উঠবে।
গাইস, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমার মাতৃভূমি দেওগ্রামের প্রবেশ মুখ। এই জায়গাটা জায়গাটিকে বেড়ার ঘর বলা হয়। এই জায়গাটিকে বেড়ার ঘর বলার পিছনে একটা সুন্দর একটা ইতিহাস রয়েছে, সেটা আমি আপনাদের জানাবো। এই যে এখানে দোকানগুলো রয়েছে, এগুলো এই বেড়ার ঘরের দোকান। এগুলো আমাদের গ্রামের যে প্রবেশ মুখ সেখানে দোকানগুলো রয়েছে। প্রত্যেকদিন সকালে এখানে কৃষকরা আসেন তাদের সবজি বিক্রি করার জন্য। এই সবজিগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে এগুলোকে পাঠানো হয়, রপ্তানি করা হয়। আর এই দোকানগুলোতে আপনি নিত্য প্রয়োজনীয় সকল কিছু খুঁজে পাবেন। এটা হলো গ্রামের প্রবেশ মুখ, আর এইটা হলো সেই বেড়ার ঘর। আর এই যে বট গাছ রয়েছে, আর মূলত এটা আমাদের গ্রামের প্রবেশ মুখের একটা সৌন্দর্য এবং আমাদের গ্রামের যে ঐতিহ্যকে সেটাকে ধারণ করে এই সুন্দর বট গাছটি। আমি এখন আপনাদের এটা সুন্দর করে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব।
এখন থেকে প্রায় তিরিশ বছর আগে আনোয়ার মিয়া নামে একজন এই জায়গায় একটি বেড়ার ঘর তৈরি করেন। তিনি মূলত ঘরটি তৈরি করেন সাইকেল মেকানিক্যালের দোকান দেওয়ার জন্য। বলে রাখা ভালো, এর পূর্বে এখানে পুরো জায়গাটাই ফসলের মাঠ ছিল। আনোয়ার মিয়ার সেই দোকানকে কেন্দ্র করে এই মোড়ের নাম হয়েছে বেড়ার ঘর। এরপরে দেওগ্রামের মূল বসতি থেকে এসে অনেকেই এখানে বসতি স্থাপন করেন। বর্তমানে এখানে একটি বাজার তৈরি হয়েছে। এখানে গ্রামের মানুষরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে থাকেন।
গাইস, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এইটা হলো পুরান বাড়ি। এক সময় এটা আমাদের পূর্বপুরুষরা যারা ছিল তারা এই জায়গাটিতে তারা আগে বসবাস করতো, এখন থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন শত বছর পূর্বে। কিন্তু তার পরবর্তী থেকে তারা এই জায়গাটি থেকে সরে আসে এবং সরে আসার পিছনে একটা গুরুত্বপূর্ণ একটা কারণ রয়েছে। এই কারণটি আমি আপনাদের এখন জানাবো। এবং বর্তমানে এই জায়গাটি এখন আমাদের পারিবারিক কবরস্থানে পরিণত হয়েছে। তো পূর্বের যে ইতিহাসটি রয়েছে এই জায়গাটিকে নিয়ে আমি মূলত সেটা আপনাদের এখন জানানোর চেষ্টা করব।
আমার দাদুভাই মরহুম আব্দুল মান্নানের কাছ থেকে শুনেছি এখানে আমাদের পূর্বপুরুষরা বসবাস করতেন। এখানে তাদের বাড়িঘর ছিল, কিন্তু এখানে তাদের বসতি বেশি দিন স্থায়ী হয়নি। এর মূল কারণ হলো দুষ্ট জিনেদের অত্যাচার। কিছু দুষ্ট জিনেরা তাদের বিভিন্নভাবে জ্বালাতন করত। তাদের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের পূর্বপুরুষরা এই স্থানটি ত্যাগ করেন এবং আমাদের বর্তমান বসতিতে আসেন। এরপরে স্থানটিকে আমাদের পারিবারিক কবরস্থান হিসেবে রূপান্তরিত করা হয়েছে। পূর্বে বসতি থাকায় এখানকার মাটি খনন করলে পূর্ব বসতির বিভিন্ন ধরনের জিনিস লক্ষ্য করা যায়। এখন আমি আপনাদের দেওগ্রামের মসজিদের ইতিহাস সম্পর্কে জানাবো। দেওগ্রামে মোট চারটি মসজিদ রয়েছে। এটি পশ্চিমপাড়া জামে মসজিদ। মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিপ্পান্ন সালে। বর্তমানে মসজিদটি পুনর্নির্মিত হয়েছে। অনেক সুন্দরভাবে মসজিদটির নকশা করা হয়েছে। মসজিদটির একটি সুন্দর মিনার রয়ে নির্মাণ করা হচ্ছে। বর্তমানে এটা নির্মাণাধীন অবস্থায় রয়েছে। ভিতর থেকে মসজিদটি অনেক সুন্দর লক্ষ্য করলাম। এখানে একসাথে একশো পঞ্চাশ থেকে দুইশো জন মানুষ সালাত আদায় করতে পারবেন। এটি দেওগ্রাম হাজিপাড়া আহলে হাদিস জামে মসজিদ। আমি মূলত এই হাজিপাড়ারই সন্তান। ছোট থেকে এই মসজিদের সাথে আমার সম্পর্ক। পড়াশোনার জন্য এখন আমি বাসায় অনেক কম সময় আসার সুযোগ পাই। তাই অনেক দিন পর যখন এই মসজিদে আমি প্রবেশ করি, আলহামদুলিল্লাহ আমার হৃদয় পুলকিত হয়। এই মসজিদটি আনুমানিক একশত বছর আগে নির্মিত হয়েছে, যদিও বর্তমান স্থাপনাটির বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে। এখানে একসাথে ষাট থেকে সত্তর জন মানুষ সালাত আদায় করতে পারেন। এটি দেওগ্রাম সরকারপাড়া এবং মণ্ডলপাড়া জামে মসজিদ। এই মসজিদে মূলত দুই পাড়ার মানুষ একত্রে সালাত আদায় করেন। বর্তমান মসজিদটি নতুন করে নির্মাণ করা হয়েছে। পূর্বে এটি মাটির মসজিদ ছিল। এটি দেওগ্রাম বালিকাপাড়া জামে মসজিদ। মসজিদটি স্থাপন করা হয়েছে দুই হাজার সতেরো সালে। এরপর থেকে বর্তমানে এই পাড়ার সাধারণ মানুষরা টিন দ্বারা নির্মিত এই মসজিদে সালাত আদায় করেন। যদিও এখানে মূল মসজিদটি নির্মাণাধীন অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে অর্থ সংকটে মসজিদটির বেশিরভাগ কাজই বাকি রয়েছে। তাই এই পাড়ার সাধারণ মানুষদের অনেক কষ্ট করে এই টিনের মসজিদে সালাত আদায় করতে হয়। যদি কেউ চান তাহলে অবশ্যই এই মসজিদটি নির্মাণ কাজ সম্পন্ন করার জন্য মসজিদ কমিটিকে অর্থ সহায়তা করতে পারেন।
গাইস, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হলো একটা ছোট খাল। এই খালটি আমাদের দেওগ্রামের ঠিক দক্ষিণ সাইড থেকে প্রবাহিত হয়েছে। খালের দক্ষিণ সাইডে যে গ্রামটি রয়েছে এটা গোপীনাথপুরের অংশ, আর খালের উত্তর সাইডে যে মাঠটি দেখা যাচ্ছে এটা আমাদের দেওগ্রামেরই মূলত অংশ। মূলত এই খালটি দুইটি উপজেলাকে বিভক্ত করেছে। খালের দক্ষিণ সাইডে যে গ্রাম গোপীনাথপুর, এটা আক্কেলপুর উপজেলার অংশ, এবং খালের উত্তর সাইডে যে অংশ এটা মূলত আমাদের আমার নিজ মাতৃভূমি দেওগ্রাম, এটা ক্ষেতলাল উপজেলার অংশ। গাইস, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমাদের গ্রামের পশ্চিম পাড়া। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে একটা চোদ্দ হাত একটা কবর রয়েছে। তো এই কবরে একজন কামেল মানুষ রয়েছে।
এটি দেওগ্রাম মাদ্রাসা। এটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার সতেরো সালে। এখানে মূলত পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা গ্রহণের ব্যবস্থা রয়েছে। দেওগ্রাম মাদ্রাসা প্রাঙ্গণের পাশে যে মাঠটি রয়েছে, এখানে প্রত্যেক বছর অক্টোবর মাসে একটি লাঠি খেলার মেলা আয়োজন করা হয়। মেলাটি মূলত একদিন ব্যাপী হয়ে থাকে। এই মেলাকে কেন্দ্র করে অনেক মানুষের সমাগম হয় দেওগ্রামে। মেলাটি প্রায় দেড়শো বছর ধরে পালিত হয়ে আসছে। এটি আমার শৈশবের স্মৃতি বিজড়িত সেকিন্দার দাদুর দোকান। এই দোকানে ছোটবেলা আমি অনেক এসেছি। দোকানটির বয়স প্রায় চব্বিশ পঁচিশ বছর হবে। দীর্ঘদিন ধরে সেকেন্দার দাদু এই দোকান পরিচালনা করে আসছেন। চলেন ওনার মুখ থেকেই ওনার দীর্ঘদিনের কিছু অভিজ্ঞতা জেনে নেওয়া যাক।
এই দোকানে আমার করার খুব ইচ্ছা ছিল ছোট থাকে, ছাত্র জীবন থাকে। তারপর আমি আসে আসেনগাছ আমি একটা প্রজেক্ট করলাম সেই বিরানব্বই সালে।
হ্যাঁ।
সেই বিরানব্বই সালে প্রজেক্ট করার পর থেকে আমি আসে এই দোকান চালানো শুরু করতেছি। এখন অল্প অল্প করতে করতে এখন ধীরে ধীরে এখন পঞ্চাশ ষাট হাজার টাকার মাল তুলেছি, বেচা কেনা করতেছি, ভালোভাবে বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ
কিন্তু গ্রামের লোকজন একটু ইয়া টাকা দিতে দেরি করে, অসুবিধা করে, তাহলে অন্য কিছু নয়, সব দিকে ভালো।
হ্যাঁ আপনি এই দোকানটি দীর্ঘদিন ধরে আপনি এখানে আছেন, এখানে আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনার কি কোনো মজার ইতিহাস আছে কোনো কাস্টমারের সাথে টাকা দেওয়া বা নেওয়া নিয়ে এখানে?
না না, তা এখানকার লোক ভালো, সব ভালো, মহব্বত সবার সঙ্গে আছে, সবাই আমার সঙ্গে ভালোবাসা ব্যবহার করে, আমিও তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, আমার সবাই ভালোবাসে, আবাল বৃদ্ধ বনিতা সবাই আমার ভালোবাসে।
ওকে দাদা, আপনার কথাটি শুনে আমাদের অনেক ভালো লাগলো। আপনার জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। ইনশাল্লাহ আপনি আপনার বাকি জীবনটা এই দোকানের সাথে থাকেন এবং আপনার ব্যবসা অনেক ভালো চলুক। আপনার জন্য শুভকামনা রইল। সবাই আপনার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক মাঝে সরকারপাড়াতে এই সুন্দর রং করা মাটির দোতলা বাড়িটি দেখলাম। দেখে সত্যি অনেক সুন্দর লাগলো। এটাই তো গ্রাম বাংলার ঐতিহ্য, যা আজ বিলীন হতে চলেছে। মাটির বাড়িটির পাশেই লক্ষ্য করলাম একজন দোকানি ভ্যান গাড়ি করে মাছ বিক্রি করছেন। এখানে লক্ষ্য করলাম একজন পাওয়ার টিলার দিয়ে আলুর জমি প্রস্তুত করছেন।
এরপর আরেক জমিতে লক্ষ্য করলাম আলুর বীজ বপন করা হচ্ছে। মূলত এই আলুগুলো এখন থেকে ঠিক তিন মাসের মধ্যেই উত্তোলন করা হবে। আমার গ্রামের বেশিরভাগ জমি উর্বর হয়, এখানে আলুর উৎপাদন অনেক বেশি হয়ে থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থান থেকে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।